ভিডিও করে তোর নিকে শান্তি পেয়ে না, আমার মোবাইলটা দিবি ফালাইয়ে। অনেকগুলা কাপড় রোদ দিছি, কাপড়গুলা নিতে আসছি। আর এখানে আসছিলাম একটু ভিডিও করতে। ভিডিও করতে আইসাও শান্তি নাই, চতুর্দিকে মানুষ আর মানুষ, চারদিকে শুধু এরা আইসা বসে আছে। আমি এই জায়গাটুকুর ভিতরে ভিডিও করি, আর কোনো জায়গা খুঁজে পাই না। কি করবো, কিছু করার নাই। একটা স্ট্যান্ড কিনছিলাম, দারাজের স্ট্যান্ডের কথা যে বললাম, একটা স্ট্যান্ড কিনছি দারাজে, সেই স্ট্যান্ড আর মানে হোল্ডার দেয় নাই, একটা হোল্ডার দিচ্ছে, নিচের পেঁয়াজ পুজ কিছু দেয় নাই। এইগুলা কাজ কি ঠিক? একটা জিনিস যদি মানুষ একটা প্রোডাক্ট দেয়, সুন্দর করে দেখা উচিত আগে যে তারে আমি কি দিলাম আর কি রাখলাম। এখন আমার সেইগুলো আবার বাড়তি কেনা লাগতেছে, সেইগুলোর দাম আবার ওখানে পাঁচশো টাকা চাইতেছে, এই জন্য আবার বিশ্বাস পাইতাছি না। ফিরে যে আমি খুলে দেখবো, কয় কি আপনি যদি খুলে দেখেন আগে আমার হাতে টাকা দেওয়া লাগবো, তারপরে আপনি খুলে দেখা লাগবো। আপনি আমার হাতে টাকা দিবেন, যদি আপনার এর মধ্যে কিছু না আসে তাহলে আমার ঘুরেই দিবেন, তারপরে সেটার আমি আবার কয়দিন পর আপনি ডেলিভারি নিয়ে আসবো, কিন্তু আমি টাকার সাথে করে নিয়ে যাব। এটা কোনো কথা বলেন? এই নিয়ম কারণ একেবারেই আমি মনে করি যে ঠিক না। আর দারাজে কে কে কী অর্ডার করেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের সাথে কীরকম হয়। আমি যখন মনে করেন দারাজের জিনিসটা প্রোডাক্টটা নেওয়ার জন্য গেছি, তখন বলতেছে আপনি এটা খুলে দেখতেছেন? আমি বললাম হ্যাঁ আমি খুলে দেখতে চাই যে কি কি আছে, আমি তো এটা নিব। বলতেছে যদি আপনি নেন সেটা আছে আলাদা কথা, কিন্তু আপনার আগে আমার টাকা হাতে দেওয়া লাগবে। যদি আপনার প্রোডাক্টটা পুরোটা সম্পূর্ণ না থাকে তাহলে আমি এই প্রোডাক্টটা আবার নিয়ে যাব, কিন্তু টাকাটা সাথে করে নিয়ে যাব, পরে আবার নিয়ে আসবো পাঁচ ছয় দিন পরে। দেখছেন এটা কি সম্ভব? সে যদি আমার টাকাটা মাইরে দেয়, এই জন্য আমি সেই নষ্ট প্রোডাক্টটাই নিছি। কিন্তু এখন আমি অনেকটা বেজালে পড়ে গেছি, বুঝছেন।
আজকে যে কত ক্যাপশনের ছবি তুললাম যেটা ধারণার বাইরে। এই যে একা একা ছবি তুললে এরকমই ক্যাপশন আসে। কত ফিলে ছবি তুলতে চাই, কোনো ফিলে হয় না। আগে ছোটবেলা যখন ছবি তুলতে যেতাম এভাবে গালের উপরে হাত রাখতাম, নাহলে যেরকম করতাম। আর এখন কত পদের ক্যাপশন দেই, তারপরও। এখন আমি কোথায় উঠছি জানেন? এই ইটের উপরে উঠছি। আমাদের এখানে যত প্রকারের মানে ঈদ অনেক তেঁতুল আছে, তেঁতুলগুলো সব পাকা তেঁতুল যেগুলো সব ইঁদুরে খাই ফেলাইতেছে। আজকে এত পরিমাণে শীত পড়ছে যা ধারণার বাইরে, মানে প্রচুর শীত, বাতাসের শব্দ হই না বুঝতে পারতেছেন কত পরিমাণে শীত পড়ছে। আর এই যে আমাদের চালের উপরে তেঁতুলগুলা খাইয়া খাইয়া ফালাইয়া তলায় ফেলাইছে, আপনাদের দেখাইতেছি। এই যে আমাদের চালের অবস্থা সব হয়েছে তেঁতুলের পাতা। আর সেদিন আমি এখানে উঠছিলাম, উইডে এখান থেকে পড়ে গেছি, ওই যে নিচে ইট ভাঙ্গে। আজকে আবার আসছি, একখানে যে অলরেডি পাইছি। কারণ আমরা যখন গাছে উড়ি তখন ভালো তেঁতুল আমরা পাই না, পাকা তেঁতুল। জানি না ইঁদুরে যে কেমনে করে পায় পাকা তেঁতুল কোনটা আর কাঁচা তেঁতুল কোনটা। আমার আয়াত ইসলাম খাড়াই আছে নিচে, তেঁতুল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই যে দুইখান পাইছি, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। আর এখানেও খাইয়ে খাইয়ে অনেক ফালাইছে, এই যে এগুলা রাইতে খাইয়ে ফেলাইছে। আমি রাত্রে একখান পাইছি, এই দেখেন এখানে খাইয়ে ফেলাইছে। তেঁতুলগুলো আসলে জন্য এবার খাইতে পারবো না তেঁতুল।